বন্ধুরা, আজকে আমি chhanar kofta curry করে দেখাবো। তার জন্য দেখো আমি এক লিটার দুধ বাটিতে বসিয়ে দিয়েছি। এটা আমি ছানা কেটে নেব একটু ভিনিগার দিয়ে। দুধটা ফুটে উঠলে তারপর ভিনিগার দিয়ে ছানাটা তৈরি করে নেব। Chhanar kofta curry বানাবো, তার জন্য দেখো আমি পোস্ত নিয়েছি, গ্রেভিটা তৈরি করব। পোস্ত আর পামকিন সিডস আর চার মগজ আর এটা কাজু, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো ভিনিগার দিয়ে এবার কেটে নিচ্ছি আমি, দুধটা ফুটে উঠেছে। দেখো পুরোপুরি ছানা কেটে গেছে একদম। এবার আমি ছানার জলটা ঝরিয়ে নেব। ছানা কেটে গেছে একদম। ছানাটা নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার আমি ছানাটাকে একটু মেখে নেব। একটু আদা বাটা দেব, একটু গরম মশলা দেব, আর একটু ময়দা দেব। একটু ময়দা দিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে, খুব স্মুথ মেখে নিতে হবে, একেবারে স্মুথ হয়ে যাবে একদম মাখতে মাখতে। তারপরে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। দেখো নটা বল করে নিয়েছি, নটা বল হয়েছে। এবার আমি এগুলোকে গোল গোল করে একটু পুর দেব। কাজু আর এই কিশমিশ, কাজু আর কিশমিশ নিয়েছি, একটু পুর দেবো একটু একটু করে দিয়ে এরকম করে মুড়িয়ে বলগুলো বানিয়ে নেব।
এরকম করে করে সবকটা বানিয়ে নেব। একটু চেপে নিলাম, ডিপ করে নিলাম। এর মধ্যে একটুখানি কিশমিশ দিচ্ছি আর একটু কাজু কুচি দিচ্ছি। এবার এটাকে মুড়িয়ে নেব। করে একটু প্রেস করে দেব, ব্যাস। এরকম করে করে সবকটা বানিয়ে নিচ্ছি। আমার সবকটা কোপ্তা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো আমি ছেড়ে দেব। দুবারে ভেজে নেব। একটু সিমে ভাজতে হবে আস্তে আস্তে। দেখো লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একবার ভেজে নেব, আর যে কটা আছে আর একবার ভেজে নেব। গরম হয়ে গেছে, আমি এতে জিরে, ধনে আর আদা বাটা একসঙ্গে করে রেখেছি ভিজিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আদার সঙ্গে কাঁচা লঙ্কাটাও বেটে দিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো একদম দেবো না, কাশ্মীরি মির্চ বা লঙ্কার গুঁড়ো দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আমি গ্রেভিটা সাদা করব। একটু তেল ছাড়বে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই যে চার মগজ পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। আমি হোয়াইট গ্রেভি করব, যার জন্য এখানে শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা হলুদ কিছুই দেবো না। এবার দিচ্ছি একটু টক দই। দেখো টক দইটা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়বো। এবার আমি এর মধ্যে একটু দেবো নুন, একটু মিষ্টি, একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেব। নামানোর আগে একটু মশলা, গরম মশলা দিয়ে দেব, আর ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেব। গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, কোপ্তাগুলো। আর একটু ফুটিয়ে নেব, নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো এবার নামানোর আগে একটু গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার তৈরি হয়ে গেছে chhanar kofta curry. এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমার chhanar kofta curry একদম রেডি। আমার chhanar kofta curry তোমাদের কেমন লাগলো বলবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে অতি অবশ্যই পাশে থাকবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিও।